আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিরগিজস্তান ভিসা কিভাবে নতুন নিয়মে চেক করবেন। অনেকে ভিসা চেক করতে পারেন না, বা অনেকেই অনেক ভিডিও দেখে হয়তোবা পারেননি, বা সিকিউরিটি কোডের সমস্যা, বা আপনার ভিসা ডাউনলোড হচ্ছে না কোনোভাবেই, এরকম সমস্যা অনেকে নিয়ে আসেন। আজকের এই ভিডিওতে সেই শেষ সমাধানটা আমি দিয়ে দেব নতুন নিয়মে এবং নতুন সিস্টেমে কিভাবে আপনারা কিরগিজস্তানের ভিসাটা চেক করবেন, অরিজিনাল না ডুপ্লিকেট। তাহলে আমরা কি করব, আমি কেটে দেই। সর্বপ্রথম একটা মোবাইল হোক বা কম্পিউটার ল্যাপটপ হোক, একটা ব্রাউজার নেবেন। নেওয়ার পরে লিখবেন কিরগিজস্তান। ব্রাউজার নেওয়ার পর আপনারা সার্চ করবেন কিরগিস্তান ভিসা চেক, KYR Kyrgyzstan visa check, এতটুকুই লিখবেন। কিরগিজস্তান ভিসা চেক এতটুকু লিখলে হবে। তারপর আমরা কি করব, এখানে প্রথম যে ওয়েবসাইটটা আছে কিরগিজস্তান ভিসা চেক ই ভিসা, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিরগিজস্তানের যে নতুন যে ওয়েবসাইটটা, সে ওয়েবসাইটটা আমাদের সামনে দেখাবে। আমরা এখানে কি করব, আমাদের যে রেফারেন্স নাম্বার, সেই রেফারেন্স নাম্বারটা আমি দিয়ে দেব। রেফারেন্স নাম্বার ভিসাটা দেখবেন কিউআর কোডের উপরে যে নাম্বারটা আছে ওইটাই হচ্ছে ভিসা রেফারেন্স নাম্বার বা ভিসা নাম্বার। সেই রেফারেন্স নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি আমার যে রেফারেন্স নাম্বারটা সেটা দিয়ে দিচ্ছি। রেফারেন্স নাম্বারটা যদি ভুল হয় তাহলে কোনোভাবেই কিন্তু আপনার ভিসাটা ডাউনলোড হবে না, এটা এতটুকু আপনারা মাথায় রাখবেন। অবশ্যই সঠিক রেফারেন্স নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে যে কোডটা আছে অবশ্যই সেম টু সেম, যে এখানে যে ক্যাপচার কোডটা আছে এই যে দেখা যাচ্ছে, এই কোডটা আপনারা যা আছে তাই দিয়ে দিবেন, কোনোভাবে ভুল করা যাবে না, ঠিক আছে? অরিজিনালি যা আছে তাই দিয়ে দিবেন। কোডটা দেওয়ার পর আমরা কি করব, নেক্সট একটা বাটন আছে, নেক্সট বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখবেন এরকম যদি আপনাদের কোনো সমস্যা দেখায়, আমি এটা এক্সাম্পল দেখাচ্ছি আগে, এরকম যদি সমস্যা দেখায় তাহলে আপনার এই রেফারেন্স নাম্বারটা ইনভ্যালিড, কোনো ভ্যালিড নেই। তাহলে আমরা যে ভ্যালিড আছে সেই ভ্যালিড রেফারেন্স নাম্বারটা আমরা কিন্তু দিয়ে দেব। কারণ আমি এটা আপনাকে দেখাইলাম, কারণ এই জিনিসটা আপনাদেরকে প্রায় হয় যে রেফারেন্স নাম্বারের কোনো ভ্যালিডে নেই। তাহলে আমি অরিজিনাল যে রেফারেন্স নাম্বার যেটা ওকে আছে, অরিজিনাল আছে, ভ্যালিড আছে, সেটা দিয়ে দিলাম। তাহলে পরবর্তী ওটা দেখায় কিনা সেটা আমরা দেখব। তারপরে কি করব, আমরা এখানে যে ক্যাপচার কোডটা আছে সেটা আমরা দিয়ে দেব। ক্যাপচার কোডটা আবার নতুন করে আবার আসবে, আমরা দিয়ে দেব Y9TY।
R 6, যা আছে সেম টু সেম দেবো। তারপর আমরা নেক্সটে যাব। এখন দেখেন আমাদের সামনে সিকিউরিটি কোড চাচ্ছে, এখানে লেখা আছে দেখুন information box, please enter the security code in the box below to check status of your application or continue unspite or your return application if you don't have valid security code। মানে আপনার যদি এই সিকিউরিটি কোডটা ভ্যালিড যেটা আছে সেটা দিতে হবে। Click the button or receive it in your mail. এই মেইল আপনি যে ভিসা করার সময় যে মেইল নাম্বারটা দিয়েছেন ওই মেইল নাম্বারটার মধ্যে কিন্তু আপনার সিকিউরিটি কোডটা চলে গেছে, ওই সিকিউরিটি কোডটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তা আমি আমার ভিসাটার যে সিকিউরিটি কোড আমি অবশ্যই সেটা দিব। তা আপনারা যে দালাল বা এজেন্সির মাধ্যমে যে ভিসাটা করেছেন, ভিসাটা করার সময় যে ইমেল নাম্বারটা ভিসাটা প্রবেশ করা হয়েছে ওই ইমেল নাম্বারে কিন্তু সিকিউরিটি কোডটা যাবে। তা আমি আমারটা দিয়ে দিতেছি 7E, আমি আমারটা কিন্তু দিয়ে দিলাম। তারপর আমরা নেক্সটে যাব। নেক্সটে দেওয়ার পর ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে এই যে সিকিউরিটি কোডটা দেওয়ার পরে এখানে সম্পূর্ণ ভিসার যে তথ্যটা এখানে অলরেডি এসেছে। হ্যাঁ, এখানে অলরেডি এসেছে। আমি কিন্তু ক্লিয়ারলি দেখাইলাম। আজকের এই ভিডিওটা একেবারেই মানে আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়। এখন যদি আপনার পাসপোর্ট নাম্বারের সাথে যদি পাসপোর্ট নাম্বার মিলে তাহলে দিয়ে দিবেন, যদি আপনার সবকিছু A to Z যদি মিলে তাহলে আপনারা এইভাবেই আপনার ভিসাটা আপনি চেক করতে পারবেন। আর এখানে চেক করার পরে এখানে প্রিন্ট অপশন আছে, প্রিন্ট অপশনে আমরা ক্লিক করব। তারপরে আমাদের যে ভিসাটা এরকম ভাবে আসবে, তারপরে আমরা ভিসাটাকে ডাউনলোড করে নিব। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনারা কিভাবে এই ভিসাটা আমরা এখন প্রিন্ট করে নিব। প্রিন্ট আপনারা কম্পিউটার বা ল্যাপটপ যে কোনো ইয়ে দিয়ে আপনারা প্রিন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনারা এইভাবেই সেভ করে নেবেন আপনার ভিসাটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এভাবে আপনাদের ভিসাটাকে আপনারা ডাউনলোড করে নেবেন।